সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বছরের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে আগামীকাল 7 সেপ্টেম্বর। আর এই চন্দ্রগ্রহণের দিন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, তুলা রাশির জাতক জাতিকারা আপনাদের যদি আপনারা রাশি মেনে এমন কয়েকটি কাজ আছে যেই কাজগুলি করে ফেলতে পারেন, তাহলে চন্দ্রগ্রহণের অশুভ প্রভাব আপনার জীবনে পড়তে পারবে না। সেই সঙ্গে এবছর সেপ্টেম্বর মাস এতটাই গুরুত্বপূর্ণ, পিতৃপক্ষ, মহালয়া, বিশ্বকর্মা পুজো এবং দুর্গাপুজোর শুভ সংযোগ এই সেপ্টেম্বর মাসেই, আর যার প্রভাব থাকবে এই তুলা রাশির জাতক জাতিকাদের ওপর। তাই বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে কি আপনারা জানেন? অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের শুক্র। এই শুক্র গ্রহকে শক্তিশালী করার জন্য চন্দ্রগ্রহণ সম্পন্ন হওয়ার পর সাদা জিনিস যেমন সাদা চন্দন, চিনি, দুধ, দই, চাল, সাদা মিষ্টি অবশ্যই দান করতে পারেন। পাশাপাশি অর্থাৎ এই সময় সন্ধ্যায় ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন। কিন্তু আপনারা কোন কাজ করবেন যে গুরুত্বপূর্ণ কথা, সেইটা জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর দেখার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন তুলা রাশি সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ এবার জানিয়ে দিই। আগামী 7 সেপ্টেম্বর হবে এবছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। মোটামুটি দেশের সব জায়গা থেকেই এই গ্রহণটি দেখতে পাওয়া যাবে এবং চাঁদে গ্রহণ লাগবে রাত 9টা 57 এবং গ্রহণ ছেড়ে যাবে রাত 1টা 26 মিনিটে। তবে গ্রহণ দেখার সবচেয়ে ভালো সময় হলো রাত 11টা থেকে 12টা 22 মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আপনারা গ্রহণ দেখতে পারেন। তবে এই গ্রহণ কিন্তু ভারত থেকে দেখা যাবে, যার জন্য এর সূতককালও কিন্তু ধরা হবে। বছরের শেষবার গ্রহণের কবলে পড়বে চাঁদ। যদিও ভারত থেকে এই গ্রহণটি দেখা যাবে, তাই এর সূতককাল ধরা হবে। তবু যেহেতু গ্রহণকে অত্যন্ত অশুভ ঘটনা হিসাবে দেখা হয়, তাই গ্রহণ হলে তার একটা অশুভ প্রভাব লক্ষ্য করা যায়।
গ্রহণ পড়লে তার বিশেষ প্রভাব থাকে সমস্ত রাশির ওপর, আর সেই কারণে গ্রহণের সময় এমন কিছু কাজ করার কথা বলা হয় যার ফলে গ্রহণের অশুভ প্রভাব এড়ানো সম্ভব হয়। আর রাশি অনুযায়ী আপনারা যদি আগামী 7 সেপ্টেম্বর গ্রহণের দিন এই কাজগুলি করে ফেলতে পারেন, তাহলে আপনার চন্দ্রগ্রহণের অশুভ প্রভাব আপনার জীবনে পড়বে না। সেপ্টেম্বরের 7 তারিখ রবিবার দিন গ্রহণ চলাকালীন অবশ্যই বাবা মহাদেবের আরাধনা করতে পারেন। আর এটি যদি করতে পারেন, এর ফলে গ্রহণের অশুভ প্রভাব আপনার ওপর ছায়া ফেলতে পারবে না। আসলে মহাদেবের মাথাতেই যেহেতু চাঁদের অবস্থান, তাই শিবকে চাঁদের অধিপতি বলে মনে করা হয় এবং মহাদেবের পুজো করলে গ্রহণের অশুভ প্রভাব বা ছায়া আপনার ওপর পড়বে না। এবং এরপরে যে কাজগুলো আপনারা করবেন অবশ্যই মন দিয়ে শুনুন, আপনাদেরকে আমি একটি একটি করে পয়েন্ট বলবো। দেখুন, চন্দ্র মন্ত্র জপ। গ্রহণ চলাকালীন সেপ্টেম্বরের 7 তারিখ অর্থাৎ চন্দ্র মন্ত্র জপ করতে হবে আপনাদের। এটা করতে পারলে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। গ্রহণ চলাকালীন জপ করুন ওম সোম সোমায় নমঃ, ওম সোম সোমায় নমঃ। এটি হচ্ছে চন্দ্রমন্ত্র। এর ফলে আপনার মন শান্ত হবে, গ্রহণের অশুভ প্রভাব আপনার জীবনে পড়বে না। এবং এই গ্রহণ চলাকালীন দরিদ্র সেবা। গ্রহণের দিন দরিদ্রদের নিজের সামর্থ্য মতো যদি পারেন কিছু দান করুন। এর ফলে আপনি আপনার পরিবার চন্দ্রদেবের কৃপা লাভ করবেন। গ্রহণের দিন যদি পারেন অভাবী মানুষদের খাদ্য বস্ত্র দান করুন। এর ফলে আপনার সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এবং এর পরে যেটি বলবো সেটি হচ্ছে গ্রহণের সময় তুলসী পাতার একটি বিশেষ উপায়। 7 সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ বছরের শেষ, আর জ্যোতিষশাস্ত্রে এই গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ সেপ্টেম্বরে একাধিক শুভ যোগ, দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজোর শুভ সংযোগও তৈরি হয়েছে। আর এই মাসেই চন্দ্রগ্রহণ হতে চলেছে বছরের শেষ। আর এই চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে তুলসী পাতা গাছ থেকে তুলে নিয়ে নিজের কাছে রেখে দিন। তুলসী পাতায় পজিটিভ এনার্জি এবং গ্রহণের নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রাখবে। এছাড়া পানীয় জল, রান্না করা খাবার, ঘি এবং আচারে তুলসী পাতা অবশ্যই রেখে দিন।
এই কাজ করলে গ্রহণের প্রভাব এবং খাবার অশুদ্ধ হয়ে যাবে না। এরপরে যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে স্নান ও ঘর পরিষ্কার। জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহণ সমাপ্ত হওয়ার পর অবশ্যই কিন্তু স্নান করতে ভুলবেন না। এর ফলে শরীর মন আপনার শুদ্ধ হবে। পাশাপাশি ঘরদোরও পরিষ্কার পরিচ্ছন্ন করে অবশ্যই রাখবেন। এটি গ্রহণের অশুভ প্রভাব কম করতে পারবে। তবে চন্দ্রগ্রহণ শুরু হলে তুলসী গাছ স্পর্শ পর্যন্ত করতে নেই, কারণ গ্রহণের পর তুলসী পাতা তোলা অশুভ। এতে লক্ষ্মী অসন্তুষ্ট হন। গ্রহণ শুরুর আগে গেরুয়া কাপড় দিয়ে তুলসী গাছ মুড়ে দেওয়া অবশ্যই উচিত এবং গ্রহণ ছেড়ে গেলে স্নান করে নিন অথবা গায়ে গঙ্গা জল ছিটিয়ে নিন। এর ফলে আপনার শরীর মন শান্ত হবে এবং গ্রহণের পর নিজের ঘর পরিষ্কার করতে ভুলেও ভুলবেন না। এই কাজ করলে গ্রহণের অশুভ প্রভাব আপনি এড়াতে পারবেন এবং আপনার জীবন থেকে আস্তে আস্তে সব সমস্যা মিটতে শুরু করবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই কাজগুলি যদি আপনারা আগামীকাল রবিবার চন্দ্রগ্রহণ চলাকালীন একটি বার করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার সমস্ত সমস্যা আস্তে আস্তে দূরে সরে যাবে। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে যদি পারেন এই কাজগুলি অবশ্যই করে ফেলার চেষ্টা করবেন। দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই আপনারা এর শুভ ফল লাভ করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে চন্দ্রগ্রহণ 7 সেপ্টেম্বর বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিন আপনারা কি কি করবেন যাতে আপনাদের ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।